টেম্পারটা দেখেছো? শুধু টেম্পারটা দেখো, এটা বাচ্চা নয়, এটা হলো কলতলার মাসি।
ইয়েস.
এই ভিডিওটা এখন খুব ভাইরাল যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে। তো ভিডিওতে দেখা যাচ্ছে যে একজন মা, যে এই মেয়েটারই মতো, মানে বলতে গেলে হচ্ছে মেয়েটা তো মায়েরই, মা যেমন মেয়ে তেমন। তো এরা ঝগড়া করার পারফেক্ট জায়গা মানে bongaon local train, যেটাকে এক কথায় বলতে গেলে বিগ বস হাউস বলা চলে। তো সেই ট্রেনে ওরা দরজার ধারে ঝুলে ঝুলে যাচ্ছিল। তো আশপাশের যারা প্যাসেঞ্জার ছিল তারা বলে যে আপনারা ভেতরে চলে আসুন, ওই দরজার সামনে ঝুলবেন না। এইটা যেই বারণ করেছে, ব্যাস ওদের ভাই গায়ে যেন কেউ লঙ্কা ঘষে দিয়েছে।
বলেন কি?
এবারে মেয়েটার মায়ের দাবি যে আমাদের ব্যাপার, আমরা কিভাবে যাব, প্যাসেঞ্জার বারণ করছে সেটা নিয়ে শুনছে না, ঝগড়া লেগে গেছে। কিন্তু দেখার বিষয় হলো যেভাবে এই বাচ্চা মেয়েটা মানে ঝগড়া করার জন্য একদম পুরো আমার দাঁত মুখ খিচিয়ে, ওরে বাপরে বাপ, চলাকালীন বাচ্চা মেয়েটা ভদ্রমহিলাকে থ্রেট দিয়ে দেয়, ভদ্রমহিলা ব্যাস দিয়ে দেয় একখানা তামাশ করে। এবার অনেকে বলবে যে একটা বাচ্চা মেয়েকে মারা ঠিক হয়নি। ঠিক কথা, বাচ্চা মেয়েটাকে মারা ঠিক হয়নি। যে পরিস্থিতি চলছিল সেখানে মায়ের উচিত ছিল মেয়েটাকে শাসন করা, কিন্তু না, সেসবের তো বালা নেই, বরঞ্চ দুজন মিলে তো একদম পুরো উঠে পড়ে লেগেছে, একদম পুরো তুবড়ে দেবে, এরকম একটা মেন্টালিটি। তবে এখন হচ্ছে ভাবার বিষয় যে এই বাচ্চা মেয়েটা এই বয়সে এই রকম তৈরি হয়েছে, ভাবো এ যখন দিনের পর দিন আস্তে আস্তে বড় হবে, জাস্ট ভাবতে পারছো মানে বাচ্চা মেয়েটার যখন বিয়েটা হবে তখন সে যেখানে যাবে সে অঞ্চলটার কি অবস্থা হবে। এটা শুধু একটা মানে কি বলবো মানে ব্যাড পেরেন্টিং এর একটা মানে এমন একটা এক্সাম্পল যেটা পুরো সমাজের জন্য ক্ষতিকর।